প্রথমে দেখো লক্ষ্মী গণেশকে দেখিয়ে ব্লগটা শুরু করছি, হোমস্টে রুম ট্যুর।
ওইটাই করলাম আর।
বন্ধুরা, আমরা এখন গুয়াহাটি হোমস্টেতে চলে এসেছি। আমাদের সমস্ত ফর্মালিটি এখন পূর্ণ করা হচ্ছে। প্রথমে এসে দুজনকে সই করতে হলো, দুজনের নাম, ঠিকানা, বয়স, সময়, কখন আমরা ঢুকলাম।
5,000।
এই ছেলেটি করে দিল। ও আমাদের লাগেজ নিয়ে আসলো। লাগেজ বলতে এই একটা ব্যাগ, আর এটা আমার কাছে থাকে সবসময় ট্রাভেল ব্যাগ, আর এটা আমাদের খাওয়া দাওয়া থাকে। আর এই যে আমেরিকান টুরিস্টার ট্রলি ব্যাগ, এটা নিয়ে আসলো। আর হোমস্টেটা তোমাদের ঘুরে ঘুরে সব দেখাবো। তো কোন সময় আমরা এখানে ঢুকলাম সেটাও হয়ে গেল। আমাদের এখানে ওয়াইফাই কানেক্ট করে দিল আমাকে, আমার হাজব্যান্ডকেও দিল, আমাকেও দিল। কেননা আমার ব্লগ এডিট করতে হবে, আমি একদম কিন্তু মরিয়ানিতে এডিট করতে পারিনি, সব জমে গেছিলো। দেখো কত সুন্দর এই হোমস্টের একটা আমি রুম ট্যুর দেব। বন্ধুরা, আমরা এখন হোমস্টেতে চলে আসলাম। আমি একটু আস্তে আস্তে কথা বলছি, কেননা এই রুমটাতে দুজন কাপেল রয়েছে। জাস্ট ওরাও কিছুক্ষণ আগে এসছে, হয়তো খেয়ে ঘুমিয়ে পড়েছে।
দেখো,
প্রথমেই ঢুকে এটা হলো কমন রুম, এখানে সবাই বসে আড্ডা দেওয়া, গান শোনা, সমস্ত কিছু, খাওয়া দাওয়া সব কিছু করতে পারবে। তো চলো রুম ট্যুরটা দিয়ে নিচ্ছি। আশা করি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে, হোমস্টে রুম ট্যুর। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখে নিও।
প্রথমেই
বলছি দেখো, ঢুকেই এরকম একটা সোফা আছে, ডবল সোফা, তার মধ্যে কুশনগুলি দেওয়া আছে, তিনটে কুশন, তিনটে কুশন মানে অনেক বড় সোফা। এটা আমি 1x দেখাচ্ছি দেখে ছোট দেখাচ্ছে। এরকম রাউন্ড ম্যাটের মধ্যে সান সেন্টার টেবিলটা বসানো, এরকম একটা টব আছে। এই দেখো টবটা সাইড হয়ে গেছিলো, আমি একটু মিডল পোর্শনে নিয়ে আসলাম। এরকম একটা টব আছে, আর্টিফিশিয়াল গ্রাস। আর এখানে গল্পের বই আছে, কৃষ্ণ দত্ত সৈকিয়া একটা মেয়ে লিখেছে, ওদেরই কবি।
হলো
সেন্টার টেবিলের মুখোমুখি দুটো সোফা, সিঙ্গেল সোফা, ছোট ছোট সোফাতে কুশন আছে। আর এরকম একটা ডাইনিং টেবিল আছে, দেখো ডাইনিং টেবিল হলো 6 সিটার। ম্যাটগুলি দেখো, ম্যাটগুলি সব এক জায়গায় গুচ্ছিত করা আছে, যখন আমরা খেতে বসবো নিয়ে নেব, যে যখন খেতে বসবে নিয়ে নেবে। আর 6 সিটারের দেখো এখানে কাচের বোতলে জল, একদম ফ্রেশ কাচের বোতলে জল রেখেছে। প্লাস্টিকের বোতলে কিন্তু জল রাখেনি, কাচের বোতলে, যাতে কোনো কিছু ইনফেকশান দূষিত না।
হয়।
কাচের বোতলে খাওয়া খুবই। এটা হলো কিচেন, কিচেনটাও দেখাবো।
এই যে ভালো।
কিচেনে ঢোকার সময় এরকম একটা টবের মধ্যে অরিজিনাল গাছ, কিন্তু এই গাছটা কিন্তু অরিজিনাল গাছ, দেখেছো, অরিজিনাল গাছ। আর চলো আমরা কিচেনে ঢুকে যাই। কিচেন দেখো, একটা বড় ফ্রিজ আছে, একদম বিগ ফ্রিজ, বড় ফ্রিজ। ফ্রিজটা হলো স্যামসাংয়ের ফ্রিজ, বড়, এখানে রাখা আছে।
ঢুকে এই দেখো বাসনগুলো সব গুচ্ছিত করা আছে, সাজানো গুছানো আছে বাসনগুলো। যখন আমাদের দরকার হবে আমরা কিন্তু এরকম বাসনগুলো ইউজ করতে পারবো। আর বলে গেল যে আপনারা যদি মনে করেন চা খাবেন তাহলে চা করে খেতে পারেন। দুধ গরম তো আমাদের দুধ তো খেতে হয় খাবারের পরে, কিন্তু আজকে কোথায়, আজকে তো আর এখন দোকানপাট বন্ধ হয়ে গেছে, আসামে খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আমরা এখন গুয়াহাটিতে আছি। আর দেখো এরকম একটা গ্যাস, কালকের থেকে একটু চা করা, দুধ গরম করা আর ব্রেকফাস্টের সব কিছু বানানো সেখানেই করব। আর এই যে দেখো রাইস কুকার, এরকম একটা কুকারই বলা যাবে এটা, হ্যাঁ স্টিলের কুকার, হ্যাঁ একটা রাইস কুকার। আর এটা হলো হট কেটেল, রাইস কুকার, এটা হট কেটেল আমারও আছে, কিন্তু আমি একদমই ইউজ করি না, এটাই হলো ব্যাপার। এখানে বক্সগুলি উপর করা আছে, ধোয়া আছে, কিছু রাখতে হলে বক্সে রাখতে পারবো, ধোয়া আছে, উপর করা আছে। এই যে আমাদের হোমস্টের যে ছেলেটি রক্ষণাবেক্ষণ করে দেখে, সে আমাদের খাবারগুলো নিয়ে আসলো, আমরা অর্ডার দিলাম সামনে। আর এই রাত হয়ে গেছে বলে আমরা ভাত পাইনি।
ও আমার
আমার হাজব্যান্ড রুটি খেত, আমি ভাত খেতাম, তো পাওয়া যায়নি, এই জন্য একটা সবজি আর রুটি সম্ভবত তাই নিয়ে এসছে।
নিয়ে এসছে।
আমরা খাবো, আমরা এখনও ফ্রেশ হয়েছি কিন্তু খেতে পারিনি। তো রুম টুরটা দিয়ে উঠে আমি খাবো।
একটা
পিউরিফাই ওয়াটার ফিল্টার আছে, পিউরিফাই ওয়াটার ফিল্টার অ্যাকোয়াগার্ড, ঠিক আছে। আর এই যে এইভাবে এখান থেকে জলটা নেব আমরা। এই যে কলটা দেখো, বেসিংটা দেখো, বেসিংটা এরকম পরিষ্কারই আছে, ক্যামেরাতে মনে হচ্ছে নোংরা কিন্তু পরিষ্কার আছে। এখানে সাবান টাবান সব আছে। আচ্ছা এরকম ঝাঁটাও আছে, দেখো ঝাঁটাও আছে, ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখা যাবে। আর এখানে আছে হলো একটা বেলচা, এটা ডাস্টবিন, এইটা ডাস্টবিন খুব ক্লিন, খুব ক্লিন, খুব ভালো লাগছে। আর এই যে মগ, ছাঁকনি, চাটু, চা করার জন্য সসপ্যান, সব রকম হাতা এখানে আছে। রুটি করলে এটা দিয়ে ধরতে পারবো চিমটা। আর এখানে কাচের দেখো, কাচের যে কাপগুলো, এরকম কাপ আমারও আছে, আমার ঘরেও সেম কাপ আছে, কিন্তু আমি চা খাই না, বেশি ভারী বলে চাগুলো খাই না। এখানে তিনটে ভারী ভারী কাপ আছে, আর এখানে গ্লাস আছে। আর এই কাপগুলো একদম আমার বাড়ির মতন ডিজাইন, ওরকম বড় কফি কাপ। আর এই কাপে দুধ খেতে বা চা খেতে ভীষণ মজা। আর এখানে চারটে গ্লাস আছে।
এখানে হলো কাচের বোতল, কাচের প্লেট আছে, আর এখানে কাচের কাপ আছে, গ্লাস আছে, থালা আছে, আর উপরে ওই মিল্টনের একটা হটপট আছে, ক্যাসারোল যেটাকে বলে ক্যাসারোল, আর এরকম কুকার আছে, হ্যান্ডেল শুদ্ধ, কিছু রান্না করলে এখানে রাখতে পারবো। আর দেখো এখানে আছে হলো একটা কড়াই বড়, হ্যাঁ অ্যালুমিনিয়ামের কড়াই উইথ লিড ঢাকা। এই দেখো লিড, হ্যাঁ কড়াই আছে বড়, ঢাকা আছে। আর এরকম একটা প্লাস্টিকের ইয়ের মধ্যে দেখো সব, এই যে ঝাঁঝরি, কিছু কাটলে এটাতে ধোয়া যাবে। আর এটাও একটা নিশ্চয় একটা ছোট, এটা একটা ছোট কড়াই আছে, এই বড় কড়াইয়ের নিচে ছোট কড়াই। আর এখানে রেখেছে যাতে জলটা এখানে পড়ে, তাহলে ভিজবে না। হ্যাঁ, খুবই ভালো চিন্তাধারা। এখানে হয়তো চা পাতা টাপাতা কিছু একটা রেখেছে, আমি আর দেখলাম না। এই যে ছাঁকনি রুটি ছাঁকার। আর এটা একটা মার্বেল দেওয়া আছে, এখানে তরকারি কাটা যায়, মানে সামনে রেখে এই মার্বেলটাকে তারপর তরকারিটাকে কাটবে আছে উপরে। আর এই যে প্রেশার কুকার আছে, আর এখানে আছে হয়তো চিনি, এই যে চিনি সুগার, এটাতে সুগার, এই যে এটাতে সুগার আছে, এটাতে টি আছে, আর এটাতে কি আছে মানে গুঁড়ো দুধ মনে হচ্ছে। আর এখানে চামচগুলো সব এখানে রাখা আছে, গুঁড়ো দুধ। আর মশলার কৌটোগুলো দেখো, সব মশলার কৌটো খুব সিস্টেম মাফিক গুছানো। এই যে মশলার কৌটো, এটা একটা হামনদিস্তা, এই যে হামনদিস্তা, হামনদিস্তা মশলার কৌটো, ঠিক আছে, দেখিয়ে দিলাম মোটামুটি তোমাদের। এই যে পর্দা, আগাগোড়া পর্দা আছে, এখানে অ্যাডজাস্ট আছে একটা, এখানে একটা অ্যাডজাস্ট আছে। এই যে আগাগোড়া পর্দা দেখো রান্নাঘরে। আমি খুব আস্তে আস্তে কথা বলছি, কেননা এটা সাইলেন্ট প্লেস, ওই জন্য কেউ শব্দ যদি না করে আমরা কেন করব, তাই না? আর দেখো জিও ফাইবার আমাকে এখান থেকে নেট দিয়ে দিল। এত মানে মরিয়ানিতে নেটের অভাব, আমি একটা ভিডিও আপলোড করতে পারিনি, এখন আমার কোনো অসুবিধা নেই। আচ্ছা, ঢুকে বেরিয়ে গেলাম আমরা কমন রুমে। কমন রুমে ডাইনিং রুমটা দেখো, ডাইনিং যে টেবিলটা, ডাইনিং টেবিলটা খুব সুন্দর। হ্যাঁ, এটা কিছু একটা দিয়ে গ্রানাইট পাথর দিয়ে তৈরি, গ্রানাইট পাথর দিয়ে তৈরি। দেখো টেবিলটা দেখতে পাচ্ছ, গ্রানাইট পাথর দিয়ে তৈরি। আর আমি মরিয়ানিতে যেখানে থেকে এসেছি, যে লজ কাম হোটেলে, একদম সেম চেয়ার ছিল। আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে খাওয়া দাওয়া করে এখানে মুখ ধোবো। সিঙ্কটা দেখো, বেসিংটা দেখো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যান্ড ওয়াশ আছে। এখানে হলো ছোট তোয়ালে আছে হাত মোছার জন্য, দেখিয়ে দিলাম। আর এটা হলো অরিজিনাল গাছ একটা, কিচেনে ঢুকতে গিয়ে এই গাছটা। ওই উপরে একটা ঝাড় আছে, এই ঝাড়টা কিন্তু নিজের হাতে বানানো, নিশ্চয় কেউ একজন বানিয়েছে। এগুলি কিন্তু জ্বলে উঠলো, কিন্তু কারেন্ট দিল, ওগুলি কাচের ইয়ে বাল্ব।
এগুলি একটু আগে সব জ্বালিয়ে দিল ছেলেটি এসে, জ্বলে উঠলো। এই ঝাড়টা কিন্তু কিসের মধ্যে বলো তো? মোটা মোটা দড়ি দিয়ে উপরে গাড়ির টায়ার দিয়ে এই ঝাড়টাকে করেছে। একটা নতুন আইডিয়া পেলাম, গাড়ির টায়ার দিয়ে ঝাড়। সানফ্লাওয়ার, পুরো ওয়াল জুড়ে সানফ্লাওয়ার। দেখো আমার খুব পছন্দ, খুব পছন্দ হয়েছে এটা। নিট অ্যান্ড ক্লিন আর খুব সাইলেন্ট প্লেস। দেখো সিসি ক্যামেরা আছে, এই দেখো আমাকে দেখা যাচ্ছে, এই যে সিসি ক্যামেরা আছে। সিসি ক্যামেরা আমার ঘরে তিনটে, এখানেও তিনটে দেখতে পাচ্ছি সিসি ক্যামেরা। আর উপরেও একটা কোনো কানেকশান আছে, মানে জিও ফাইবার টাইবার বা সিসি ক্যামেরা। এই যে সিসি ক্যামেরাটা দেখো, এই যে সিসি ক্যামেরাটা এখানে এরকম আছে। ওপরে ডিম লাইট, ওপরে হ্যাঙ্গিং করা আছে ডিম লাইট। এই একটা ডিম লাইট হ্যাঙ্গিং করা, আর এই একটা ডিম লাইট হ্যাঙ্গিং করা। বন্ধুরা এই রুম স্টেটা আমি ক্রেডিট দেবো আমার ছেলেকে। দেখো জুম করে দেখাচ্ছি, ঘড়িটা টাইম একদম ভুল, সেই জন্য ঘড়িটাকে দেখিয়ে দিলাম। ঘড়িটা চলছে না, এটা কালকে চালাতে হবে। আর এদিকে দেখো টেবিল, একটা কর্নার লাইট, কর্নার লাইট বলে, এই যে দেখো কর্নার লাইট, দেখো কত সুন্দর। এটা চট দিয়ে কর্নার লাইটটা জ্বলেই আছে। আর এই যে টেক্সচারটা দেখো, বড় বড় সানফ্লাওয়ার দিয়ে টেক্সচার। এদিকে একটা সানফ্লাওয়ার, বড় একটা সানফ্লাওয়ার এদিকে, এই যে দেখো এই বড় একটা সানফ্লাওয়ার। আর এখানে হলো ছোট ওয়ালে এই যে এরকম করে সানফ্লাওয়ার। এত সুন্দর গুছানো সাজানো। এমনিতেও বন্ধুরা অ্যাসামিসরা কিন্তু ভীষণ নিট অ্যান্ড ক্লিন হয় আর খুব গুছানো হয়। আমার তো জন্ম এখানে, আমি এখানে একটুখানি তো অন্তত বড় হয়েছিলাম। বড় হয়ে আমি দেখেছি যে ওদের সাথে তো আমাদের সবসময় টাচ থাকতো। আমাদের সাইড নেবার ছিল অ্যাসামিস, এবং অনেক অ্যাসামিস লোকদের সাথে ওঠা বসা আমরা করেছি। কাজে আমরা জানি, আমরা অসমিয়াদের মধ্যেই বড় হয়েছি, কারণ আমরা জানি যে অসমিয়ারা কতটা শিক্ষিত হয় এবং কালচারাল হয় এবং গুছানো হয়। এটাও দেখিয়ে দিলাম তোমাদের। আর এখানে একটা ফ্যান আছে, আর এরকম টেবিল লাইট আছে। এই কমন রুমটা আমার কমপ্লিট হয়ে গেল। চলো এবার আমরা বেডরুমে যাচ্ছি। চলো আমরা আমাদের যে রুমটাতে আমরা থাকবো বেডরুম, সেটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো বেডটা কত বড় দেখো। এই কম্বলটা ছিল না, এটা ওয়ার্ড্রপ থেকে কম্বলটা বের করলাম, একদম ক্লিন। বিছানাটা দেখো ডবল বেড, ডবল বেড, বালিশ টালিশ সব কিছু সজ্জিত আছে, একদম ক্লিন, পুরো ক্লিন। এই কম্বলটাকে আমার হাজব্যান্ডে নিয়ে এসছে এখানে, এখানে ছিল না ও ওয়ার্ড্রপ থেকে। হ্যাঁ ডবল বেড। আর দেখো এরকম একটা পর্দা আছে, জানলা আছে, ডবল জানলা, এরকম পর্দা আছে দেখো, এই যে আঁকা গোড়া পর্দা আছে, এই দেখো।
এখানে কোনো শব্দ নেই, টুক করে একটা আওয়াজও নেই। আচ্ছা, এসি আছে, 2 টনের এসি, এটা 2 টনের এসি আছে। হ্যাঁ, কোনো চিন্তা নেই। এখানে ডিম লাইট আছে, এখানে একটা ডিম লাইট, এখানে একটা ডিম লাইট, দেখতে পাচ্ছ? আর টিভিটা অনেক বড়, আমি ছোট করে তোমাদের দেখাচ্ছি, অনেক বড় টিভি। প্রায় এটা হলো 36 থেকে 40 ইঞ্চি লম্বা হবে বা 45 ইঞ্চি হবে, অনেক বড়, 45ই হতে পারে। আর দেখো, এটা আমি ছোট করে দেখাচ্ছি বলে ছোট। ড্রেসিং টেবিলটা দেখো, আমি একটা নতুন আইডিয়া পেলাম। এই যে নিচের থেকে দেখো দাঁড় করানো আছে এই আয়নাটা, এখানে সাজতে পারবো, চুল আঁচড়াতে পারবো, সাজতে পারবো। আর এই যে দেখতে পাচ্ছ খাটের সাথে লাগোয়া এই যে ম্যাটটা দেখো, খাটের সাথে লাগোয়া এরকম একটা ম্যাট, আলাদা করে পাপোশ নেই, এই ম্যাটে এইভাবে রাখা আছে। অনেকেই জানো এরকম ম্যাট রাখে, এই ম্যাটটা এইভাবে রাখা আছে। এই যে কাঠের যে চেয়ারগুলো, কাঠের চেয়ারগুলো, এগুলো কিন্তু ফোল্ডিং, একদম ফোল্ডিং কাঠের, সলিড কাঠ। এত সুন্দর আমার লাগলো, এত ভালো লাগলো, মানে আমার মনে হচ্ছে যে আমি তুলে নিয়ে চলে যাই। হ্যাঁ, কোথাও যদি পাই তাহলে নিয়ে যাব। আর এটা ফোল্ডিং একটা কাঠের টেবিল। হ্যাঁ দেখো, এই দেখো দুটো চেয়ার আর একটা টেবিল। এখানে বসে চুপচাপ বসে কোনো কাজও করা যাবে, গল্পও করা যাবে, আর খেতেও পারবো, সমস্ত কিছু। কিন্তু অ্যাকচুয়ালি ডাইনিং টেবিলে খাওয়াটাই ভালো। হ্যাঁ, এখানে না খাওয়াটাই ভালো। এখানে বসে বসে চা খাওয়াটা ঠিক আছে, চাটা খেতে পারি। আর আরেকটা দেখো বেড আছে, এই দেখো বেডটা সিঙ্গেল, এই যে ডবল বেডের, এই ডবল বেডটা দেখতে পাচ্ছ, ডবল বেডের পাশে একটা সিঙ্গেল বেড, সিঙ্গেল বেড আছে। এটাও একদম ফিটফাট করে সাজানো গুছানো। কারণ বন্ধুরা আমার খুব পছন্দ হয়েছে, আমি ছেলেকে ধন্যবাদ জানাই এতটা সুন্দর জায়গায় আমাদেরকে পাঠিয়েছে, ঠিক করে দিয়েছে, পাঠিয়েছে, তার জন্য ছেলেকে অনেক ভালোবাসা। এমনি তো আমরা উজাড় করে ছেলেকে ভালোবাসি, আমাদের একটাই, আমাদের তো আর কোনো বাচ্চা নেই, আমাদের একটাই বাচ্চা, আমরা এই জন্য ছেলেকে উজাড় করে ভালোবাসি। আর ছেলে আমাদের জন্য খুব ভাবে, খুব চিন্তা করে, এটাই স্বাভাবিক অবশ্য। আর দেখো এখন ট্রলিটাকে কী কী বের করতে হবে, রাখতে হবে, ও ঠিকঠাক করছে। আর এই দিকে দেখো একটা প্রজাপতি, এটা টেক্সচার করা নেই মনে হচ্ছে, দেখি তো আলগা মনে হচ্ছে। এই দেখো এই যে টেক্সচারটা প্রজাপতি, এটা আমি প্রথমে এসে ভাবলাম কি কোনো একটা আলগা প্রজাপতি কোনো জায়গার থেকে কিনে এখানে সেট করে দিয়েছে। এখন আমি ধরে দেখলাম এটা কিন্তু হাতে আঁকা, মানে ওয়ালপেপার বা টেক্সচার যে কোনো একটা বলতে পারো, টেক্সচারই বলতে পারো। এটা কিন্তু এখানে ডেকোরেট করা আছে, হাতে আঁকা আছে। এই দিকে দেখো নেস্ট, একটা নেস্টের মতন দুটো পাখি এই ঠিক বড় বিছানার মাথার দিকে, হ্যাঁ এটাও টেক্সচার, আর নেস্টের মধ্যে দুটো পাখি, বুলবুলি পাখি বসে আছে, কত সুন্দর দেখো। আর এইখানটা কিন্তু বারান্দা, বারান্দাটা সকালবেলায় দেখাবো, এখন খুলবো না বন্ধুরা, এখন খুলবো না, অনেক রাত হয়ে গেছে। বারান্দাটা আমি সকালবেলা তোমাদের দেখাবো। এই দেখালাম মোটামুটি। আর এদিকে দেখো একটা ওয়ার্ড্রব আছে, ওয়ার্ড্রবে এখানে আমরা জুতো রাখার সিস্টেম আছে, এখানে আমরা জুতো রেখেছি। আমার আরও জুতো দেখিয়ে নিই। তারপরে এই এরকম পর্দা আছে, এই দেখো এখানে একটা প্যাসেজ আছে, এই যে আগাগোড়া পর্দা, এখানে প্যাসেজ আছে, একটা ডাস্টবিন। ঠিক এই যে ওয়াশরুমে ঢুকতেই এখানে একটা ওয়ার্ড্রব আছে, ওয়ার্ড্রবের মধ্যে সব রাখা আছে। এই দেখো হাউস রুল, হাউস রুল এরকম একটা ওয়ার্ড্রব আছে। এই যে আমি দরজাটা খুলে তোমাদের দেখাচ্ছি, এই যে দরজাটা খুলে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো হ্যাঙ্গারে ও প্যান্ট শার্ট রেখেছে। আর এইখানে দেখো একটা ইস্ত্রি আছে, আমরা যদি ভাবি যে ইস্ত্রি করবো কোনো জামা কাপড়, ইস্ত্রি আছে। আর এটা হলো একটা ড্রায়ার আছে, চুল শুকানোর জন্য ড্রায়ার, অনেক কিছু শুকানো যায়। আর ইস্ত্রি আছে, ড্রায়ারও আছে। এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারটা আমি আর এই ড্রয়ারের মধ্যে আমার হাজব্যান্ডের ট্রাভেল যে ব্যাগটা কোমরে বেঁধে নেয় সেটাকে এক্সট্রা বালিশ আছে, কম্বল আছে, না এটা ওদের কম্বল না, বালিশ আছে।
বালিশ রেখেছে।
আর এটাকে কমফোর্টার বলে, কমফোর্টার আছে একটা, আর বালিশ আছে। তোমাদের নিয়ে আসলাম ওয়াশরুমটা একটু দেখিয়ে নিই। দেখো একদম ক্লিন ওয়াশরুম, একদম ক্লিন। এই দেখো ক্লিন। ওখানে একটা ওয়েফার আছে, জল পড়লে এই যে ওয়েফার দিয়ে কাচিয়ে নেওয়া যাবে, এরকম একটা পর্দা আছে, এরকম পর্দা আছে। আচ্ছা, আর উপরে এরকম ডেকোরেট করা আছে। উপরে হলো শাওয়ার, ওই যে দূরে দেখতে পাচ্ছি ওটা শাওয়ার, ওটা শাওয়ার। আর এটা হলো গিজার, এটা গিজার। এরকম একটা আয়না আছে, আয়নাটার ঠিক সোজাসুজি বেসিং আছে, হ্যান্ড ওয়াশ আছে, বেসিং আছে। বেসিংটা দেখো ঝকঝক করছে। আমার বেসিং নোংরা থাকলে আমার ঘেন্না লাগে, ঝকঝক করছে। আর এখানেও একটা ডাস্টবিন আছে। এই দেখিয়ে দিলাম তোমাদের। হ্যান্ড তোয়ালে আছে, একদম ঝকঝকে তকতকে। আর একটা অ্যাডজাস্ট আছে, একদম ঝকঝকে তকতকে। তা চলো লাইটটা বন্ধ করে দিই। আর এখানে একটা কাপড় চোপড় রাখার রড আছে। এখানে তালা চাবি রাখার জন্য, জামা কাপড় রাখার জন্য এরকম দুটো খাটের, এই যে দুটো খাটের মাঝখানে এখন আমরা একটা গুছগাছ করছি, খাটের মধ্যে তো রাখবো না। এই যে দুটো খাটের মাঝখানে এরকম একটা আছে, এই দেখো এই যে সব রেখেছি আমরা এসে, যা যা রাখা রেখেছি। কাচের বোতলে জল রেখেছি, টেবিলে ছিল। আর এটা হলো ডিম লাইট, দেখো এটা ডিম লাইট, কি সুন্দর সিস্টেম। আমার ব্যাগটা ওই দূরে দেখতে পাচ্ছ, ব্যাগ আর কোমরের যে ব্যাগটা ছোটো ট্রাভেল ব্যাগ সেটাও রেখেছি। ভ্যানিটি ব্যাগটা অনেকটাই বড়, অনেক জিনিস এখানে এঁটে যায়, তোমরা সবসময় কিন্তু দেখেছো। আর আমাদের এই আমেরিকান টুরিস্টারটা আমরা নতুন পারচেস করেছি ট্রাভেল করার জন্য। আর সবগুলো আমেরিকান টুরিস্টার অনেক বড় বড়, দুটো আছে অনেক বড় বড়, খুব কষ্ট হয় এগুলো।
টেবিল চেয়ার আছে, খাওয়ার টেবিল চেয়ারের ঠিক ওপরটা এরকম একটা টেবিল লাইট, এই দেখো ঠিক এরকম একটা টেবিল লাইট, টেবিল চেয়ারের ঠিক ওপরটা। এই আলোতেই আমাদের খাওয়া কমপ্লিট হলো, আমাদের ডিনার হয়ে গেল। রুটি আর তরকা খেলাম, নিরামিষ তরকা, যেহেতু আজকে সোমবার এই জন্য রুটি আর নিরামিষ তরকা।
আমি ব্যালকনিতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, ব্যালকনি থেকে দেখাচ্ছি বাইরের ভিউটা, দেখো কত সুন্দর। এটা একটা বিরাট আম গাছ, খুব বড় আম গাছ, আম ধরে আছে, দেখতে পাচ্ছি একটু একটু করে যে ছোট ছোট আম গাছের মধ্যে ঝুলছে, ছোট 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 সাইজের আম। আর দেখো বড় একটা, এখানে একটা বিশাল একটা বিল্ডিং, বহুতলা বিল্ডিং বলতে পারো, বহুতলা বিল্ডিং। এই দেখো, আর উপরে দেখেছো গাড়ি পার্কিং আছে বহুতলা বিল্ডিংয়ের উপরে। আমি জুম করে দেখাচ্ছি, এই দেখো গাড়ি কিন্তু পার্কিং করে রেখেছে, দুটো গাড়ি দেখতে পাচ্ছ? দুটো না, আমি তিনটে দেখতে পাচ্ছি, দুটো সাদা আর একটা লাল রঙের। এই যে এই বড় বহুতলা বিল্ডিংয়ের মধ্যে দেখো গাড়ি পার্কিং করা আছে, দুটো সাদা রঙের, দূরে দেখো আমি জুম করে দেখাচ্ছি। আর এই দিকটা একটা মারুতি কার হবে, ওটা একটা মেরুন কালারের গাড়ি। এই বিল্ডিংয়ের উপরে এত তো বহুতলা বিল্ডিংয়ের উপরে কিভাবে গাড়ি উঠালো কি জানি বুঝতে পারছি না, হয়তো সেরকম ব্যবস্থা আছে গাড়ি তোলার, ঘুরিয়ে ঘুরিয়ে হয়তো পাহাড়ের মতন, বা সিঁড়ির ব্যবস্থা আছে। এখানে দেখছে, আমি ব্লগ করছি, এখানে দূর থেকে দেখছে। তো এই দেখো এটাও বহুতলা একটা বিল্ডিং, এটার থেকেও এই বিল্ডিংটা বেশি বড়। এখানে দেখো ভোকেনবেলা একটা গাছ আছে দেখো এই বাড়িতে, এটা নিশ্চয়ই অ্যাসামিস বাড়ি, খুব টিপটাপ। এটা ভোকেনভিলা, লাল রঙের ভোকেনভিলা, কত সুন্দর দেখো। এই গাছটার জন্যই বাড়িটা সুন্দর লাগছে আরো বেশি। আর দূরে দেখো দোকানপাট সবই আছে, মানুষের বাড়ি আছে, হোমস্টে আছে।
আর এগুলো টিন দিয়ে, এগুলো কি ঠিক আমি বলতে পারবো না, লোকের বাড়িও হতে পারে আর অন্য কিছুও হতে পারে, দোকান টোকান হতে পারে। রাত্রিবেলা এগুলো ফলো করা যায়নি। রাত্রিবেলায় ঢুকেছি আমরা 9:30 তখন। যে কলা গাছ আছে এরকম মরিয়ানিতে আমাদের বাড়িতেও কলা গাছ ছিল, বিচি কলা যেটাকে বলে বিচি কলা, আমরা আসামের ভাষায় বলতাম বিচি কলা। এখানে কি কলা বলে যায় না, মোটা মোটা হয়, প্রচুর বিচি মানে দানা হয়, দানা কলা, দানা কলা। ওই দানা কলা আমাদের বাড়িতে ছিল। খেতে গেলে শুধু দানাটায় কটকট কটকট করে মুখে লাগে, এরকম একটা কলা আমাদের কলা গাছ ছিল। এবার তো গিয়ে দেখলাম কিছুই নেই, সব মিশে গেছে মাটির সাথে, সব ভেঙে টেঙে দিয়েছে। রেল আবার নতুন করে সমস্ত কিছু করবে, নতুন করেই সব তৈরি করবে। দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে, মুষলধারে হচ্ছিল, এখন একটু বৃষ্টিটা একটু থেমে এসছে, কিন্তু তথাপিও হচ্ছে। এখানে একটা নারকেল সুপুরি গাছ, এটা নারকেল গাছ না, সুপুরি গাছ। এইবার চলো বারান্দা দেখাবো, আর এদিকেও দেখিয়ে দিলাম তোমাদের।